খেয়ে ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নে। Good morning everyone, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, আর আজকে সকালটা একদমই অন্যরকম, কারণ সোমনাথ আজকে জিমে যায়নি, তার জন্য আমারও সকালে আজকে ওঠা হয়নি। উঠেছি তখন বাজে বোধহয় সাড়ে নটা, পৌনে দশটা না দশটা, পৌনে দশটা দশটার মতো বাজে। উঠে দেখি তারপরে সোমনাথ এখনও ঘুমাচ্ছে, জানি না ও দেখি আজকে আমি ওকে ডাকবো না ঠিক করেছি, কটার সময় ওঠে আমিও দেখবো। যাই হোক, এখন বাজে হচ্ছে রাইট বারোটা। মেয়ে পড়তে বসেছে বেশ কিছুক্ষণ, প্রায় এক ঘন্টা হলো পড়তে বসেছে। বৃষ্টি পড়ছিল বিশাল জোরে, তার জন্য আমি দুধ আনতে যেতে পারছিলাম না। এইমাত্র দুধ নিয়ে আসলাম দোকান থেকে, একটুখানি বৃষ্টিটা ধরেছে, তাই এই যে দুধ নিয়ে আসলাম, দুধটা জাল দিলাম, মেয়েকে একটু দুধ করে দুধ গুলে দিলাম। অনেকদিন দুধ খাইনি তো, ওই দুধ এলাকায় সেরকম এখন আর আসতে বলছিলাম না কদিন ধরে, কৃমি হচ্ছিল মেয়ের, তাই ওই দুধটা না করেছিলাম। এর মধ্যে পেডিয়াশিওর দিয়ে চকোস দিয়ে মেয়ে খেতে খুব ভালোবাসে। যাই হোক, তো ঘরের কাজকর্ম কিছু হয়নি, বুঝতেই পারছো, যেহেতু সোমনাথ ঘুমাচ্ছে, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, মোছা কিচ্ছু হয়নি। আমি জাস্ট ব্রাশ করে চেঞ্জ করেই রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। তারপরে তো মেয়ে উঠলো, তারপরে ওকে চুল টুল বেঁধে দিলাম, ওকে দুধ টুধ দিলাম, ও ছোটো ঘরে বসে পড়ছে আর কি। তো আমি চেঞ্জ করে চলে এসেছি সোজা রান্না বসাতে। এই যে দেখো, ডালটা এখন ফোড়ন দেবো, গ্যাস অফ করে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাই ফোড়ন দেবো। পুঁই শাক দিয়ে ডাল করছি বুঝলে। এবার পেঁয়াজ কাটবো, পেঁয়াজ কেটে ডালটাই ফোড়ন দেবো। তারপরে করবো হচ্ছে পাট শাক, পাট শাক ভাজা, পাট শাক ভাজা আর এই ডাল আর একটা অমলেট করব। হয়ে গেল সোমনাথের ওদিকে। আর মানে সোমনাথের ওদিকে বলতে আমরাও খাবো, শুধু ডিমটা আমাদের জন্য করবো না, ডিমটা শুধু সোমনাথের জন্যই করব। আর আমাদের এদিকে করবো আজকে মাথা কষা, মাথা কষা, মাথা কষা। এই মাথাটা আজকে কষা কষা করে করবো। চলো সঙ্গে থাকো, আসছে পরে। কালকে রাতে কটায় ঘুমিয়েছি শুনবে? কালকে রাতে ঘুমিয়েছি সাড়ে তিনটের সময়, ভোর সাড়ে তিনটে। কালকে রাতে ঘুমিয়েছি ভোর সাড়ে তিনটের সময়। অ্যাসিডিটি, অ্যাসিডিটির চোটে আমি বারান্দা দিয়ে ঘর দিয়ে পাগলের মতো দৌড়াচ্ছিলাম, লাফাচ্ছিলাম, হাঁটছিলাম। তখন বাজে রাত তিনটে। বিভৎস অ্যাসিডিটি হয়েছিল কালকে আমার, বিরাট অ্যাসিডিটি। ফ্রিজে ছিল থামস আপ, ওটা অনেকটা খেয়েছি, তারপরে গিয়ে ঠিক হয়েছে। বিশাল কষ্ট হয়েছে কালকে, বিশাল কষ্ট, ধারণার বাইরে। পিঠ থেকে শুরু করেছে ব্যথা, পুরো বুক, পুরো পিঠ, ব্যাপক ব্যথা হয়েছিল। যাই হোক, চলো পরে কথা বলছি। সোমনাথ ঘুমাতে ঘুমাতে যতটা এগিয়ে নেওয়া যায়, বুঝলে তো, কারণ উঠলে পরেই আবার বিছানা টিছানা তোলা রয়েছে। চলো বন্ধুরা, দেখো আমার ডালটা কিন্তু রেডি। তেলের ওপরে দিয়েছিলাম গোটা জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সিদ্ধ করে, ডাটা মানে দিয়ে মানে পুঁই শাকটা দিয়ে ডালটা দিয়ে একবারে সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে ফোড়নে ঢেলে দিলাম, একটু মাখা মাখা হলো। ওহ, এই ডালটা বন্ধুরা, আমার তো এখন মনে হচ্ছে মাছের মাথা না হলেও হবে, আমার ডাল দিয়েই হয়ে যাবে। বাবা কি ধোয়া দেয় না, উফ, ভিডিওই করা যায় না। যা একটু খেয়ে দেখেছি বন্ধুরা, মানে মাথা খারাপ করা টেস্ট, মাথা খারাপ করা টেস্ট। চলো, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ। কতক্ষণ বাদে আসলাম জানো ক্যামেরাটা অন করে, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, তিরিশ মিনিট পর আসলাম তোমাদের সামনে। ম্যাডাম চলে এসছে, মেয়েকে পড়াচ্ছে, এখনো সোমনাথ ওঠেনি। এরপরে যদি উঠে বলে না যে চিকেন সিদ্ধ, টক দই, ফল সব দাও ব্রেকফাস্টে, আমি বলবো পারবো না। কারণ এই যে আমার রান্না হয়ে গেছে না, দুপুরের রান্না হয়ে গেছে, এখন কোনো ব্রেকফাস্টের জায়গাই নেই। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর এর মধ্যে হচ্ছে হচ্ছে শাক ভাজা। তো ভাত আর শাক ভাজা, আর এই যে এদিকে আমার ডালটা নামানো হয়ে গেছে। এখন হচ্ছে ডিম বের করি, শাকটা ভাজা হয়ে গেলে নামিয়ে ডিম ভাজা করে দেবো, তাহলে তো সোমনাথের রান্না কমপ্লিট, তাই না? তারপরে আমি ধীরে সুস্থে, মাথাটা এখনো ঠান্ডা ছাড়েনি জানো, জলে ভিজিয়ে রেখেছি দেখো। আর এই বাসন কটা এখন মেজে নেবো আমি, এই ডিমটা ভেজে বাসন কটা মেজে নেবো, দিয়ে মাথাটা ধোবো। যাই হোক চলো, আজকে দিদি আসলো না, আর কিভাবে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকেও দিদি কাজে আসলো না, তো এই রান্না বান্না করে নিই, তারপরে বিছানা তুলে ঘর টর মুছে স্নান করবো। চলো সঙ্গে থাকো। আজকে একটুখানি ওয়েদারটার জন্য ঠিক লাগছে বোধহয়, কিংবা হয়তো ব্রেকফাস্ট করতে হয়নি। সোমনাথ ঘুমাচ্ছে, পেছন পেছন আসছে না, বকবক করছে না, দেরি করাচ্ছে না আমার, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই দেখো আকাশ দেখাই যাচ্ছে না, আকাশ পুরো কালো। বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা, বড়মশাই উঠলেন, আর এই যে ঢ্যাঁড়স দিয়ে দিচ্ছি হচ্ছে ভাতের মধ্যে। ঢ্যাঁড়সগুলো আমি ধুয়েই রেখেছিলাম, ঠিক আছে, তো ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে গরম জল বসিয়েছি, সোমনাথ সকালবেলা গরম জল খায়, মানে ঘুম থেকে উঠে। আর এদিকে আমার আলু আর টমেটোটা কাটা হয়ে গেছে। আর কড়াইটা চেঞ্জ করলাম, যে কড়াইতে এতক্ষণ ধরে এত রান্না বান্না করেছি সেটাই করে আর করব না, এটা আলাদা কড়াইতে করেই করব, বুঝলে। চলো একদম মাংসের মতো দেখতে লাগছে মাথাটাকে, এই রিঠে মাছের মাথাটাকে না মাংসের মতনই দেখতে লাগে। তো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, ঠিক আছে। এই রান্নাটা হয়ে গেলেই আমার শেষ, রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে যেতে পারবো ঘরের কাজ করতে। এটা করতে একটু সময় লাগবে এই যা। তবে সোমনাথ তো উঠেছে, ও এখন স্নানে ঢুকবে, ঘরটা ফাঁকা হয়ে যাবে। আমি এই মাছগুলো, এই মাথাগুলো ভাজবো আর বিছানা তুলবো। দুটো করে মাথা এসে পাল্টে পাল্টে দিয়ে যাব, আর ঘরের বিছানাটা তুলে নেবো, বুঝলে? না হলে না আরও দেরি হবে, আরও কষ্ট হবে। চলো বন্ধুরা, এই যে সব কিছু গুছিয়ে এই যে মাছ ভাজছি, এদিকে মাথাগুলো ভাজছি, মাঝে মাঝে আসবো উল্টে দেবো, আর এগুলো সব ভেজে নেবো, আর ভেজে ভেজে এখানে রাখবো, উল্টাবো, এই করবো। আর তার সাথে বিছানাটা এখন তুলতে যাবো। চলো। আর এই যে পড়তে বসেছি।
হুম। আমি মরে গেছিলাম আজকে, মরে ঠরে তারপরে দেখলাম ভগবান বললো আবার যা প্রেজেন্টে ফিরে যা, নাহলে এরকম হয় না। অবশ্য কালকে রাতে ঘুম আসছিল না, কালকে রাতে উম, কালকে রাতে দুটোর সময় ঘুমিয়েছি, দুটোর সময় ঘুমিয়ে এইবার সকালবেলা সাড়ে সাতটা এই আটটার সময় বৃষ্টি, আমি উঠিয়ে যাইনি বাইরে, আটটার সময় অ্যালার্ম বেজে আর ঘুমিয়ে পড়েছি।
কালকে রাতে আমি আমিও জেগেছিলাম অ্যাসিডিটির জন্য, আমি তারপরে ঘুমিয়েছি। উঠেছিলাম মনে হয়, বৃষ্টি দেখে আবার শুয়েছো তাই না? ও
তার মধ্যে নার্ভের ওষুধ খাই না, আমার সকালবেলা উঠতে কষ্ট হচ্ছে। আমার বউ বলছে নার্ভের ওষুধ বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এবার নার্ভের ওষুধ হুট করে বন্ধ করা ঠিক না, ডাক্তার না দেখে। আবার ওটা হচ্ছে কথা।
খাওয়াও তো ঠিক না।
এইবার আমার সকালবেলায় কি এক- প্রায় হচ্ছে এটা কদিন ধরে, প্রায় হচ্ছে কদিন ধরে আমার কুড়েমি লেগে গেছে শরীরে, কুড়েমিতে তারাও না।
স্নান করতে যাবা কখন? ইয়ে যা।
নাহলে এই দেখো কটা বাজে, বারোটা সাতান্ন, আড্ডা হচ্ছে বলো দেখিনি। এটা কত কাজ রয়েছে, আমি জিম প্যাকিং করে পাঁচটার সময় বেরিয়ে যাবো।
স্নান করতে যাবা কখন?
তাহলে আমি খাবো কখন?
কি খাবা তুমি?
কিচ্ছু খাবো না
না, স্নান করে ভাত খাবা, এ আবার কি?
এমনি। তাহলে পাঁচটার সময় জিমে যাবো, তাহলে জিম থেকে এসে চিকেন খাবো।
খেয়েও বিকেলে করে দেবো এখন।
দিদি আসেনি
না
আবার অত বছর মশলা, কি খুব কষ্ট হচ্ছে বলো।
না গো, হেভি আরো আনন্দ হচ্ছে আমারও, বাসন নিয়ে রান্নাবাটি খেলার মতো আনন্দ হচ্ছে। বিছনা তুলবো, বিছানা তুলে দিলাম। উনি এখন ছুটি হলো ম্যাডামের, বসলেন টিভি নিয়ে। এখন ছোট ঘরের বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে ঘর মুছবো, ঘর ঝাড় দেবো। বিছানাটার যাক বই খাতাগুলো তুলে দিয়েছে, এই আমি উদ্ধার হয়ে গেছি। কে এটা?
জানলা তো খোলে না, আমার কাজ বাড়ায় সব। আজকে এটা এসছে অনলাইন থেকে, পরে তোমাদের সাথে শেয়ার করব এটা কি এসছে, ঠিক আছে? এখন শেয়ার করার টাইম নেই। বিশাল ঘেমেছি, ঘরটার ঝাড় দিয়ে ঘরটার মুছে আসলাম, পুরো পরিষ্কার ঘরটার একদম। এই যে রান্নাঘরও মুছলাম, সব চকচক চকচক করছে একদম, ঠিক আছে? আর এই জায়গাটাও একটুখানি মুছে নিলাম একবার আলতো হাতে, আর একবার মুছবো রান্নাটা হয়ে গেলে, ঠিক আছে? এই যে লাস্ট তরকারিটা নামাবো এক্ষুনি। এই যে আর বাদ বাকি রান্নাগুলো সব এখানে রেখেছি, এগুলো সব ঘরে নিয়ে যাব। ঘর মোছা ছিল না তো, ওই জন্য ঘরে নিয়ে যেতে পারিনি, বুঝলে তো। এখন এগুলো নিয়ে যাব ঘরে, আর এই জায়গাটা মুছে নেবো একবার, ঠিক আছে? আর এখন খাচ্ছি হচ্ছে ছাতুর শরবত। সকাল থেকে কাজের চাপে বুঝতে পারিনি যে ছাতু শরবতটা খাওয়া হয়নি বা খেতে হবে বা কিছু, খিদেটাও মালুম হয়নি। এখন বাজে হচ্ছে দুপুর দুটো, তো এই দুপুর দুটোর সময় এসে মনে হচ্ছে ছাতুর শরবতটা না খেয়ে আর থাকতে পারছি না। রান্নাও শেষ, এই ছাতুটা খেয়ে গ্যাসটা মুছে স্নান করতে যাব। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। আজকে আর কাজকর্ম শেয়ার করিনি বাবা, ঘরটর মোছাগুলো রোজ রোজ শেয়ার করতে গেলে আরও বেশি ব্লগ সেই ভয়েস ওভার দিতে লাগে, নাহলে অবশ্য মিউজিক দিলেও হয়ে যায়। এডিট করতে অনেক সময় লাগে গো। আজকে সকাল নটায় ভিডিও ছেড়েছি, কেমন আনন্দ হচ্ছে? আসলে কালকে রাতে এডিট করে নিয়েছিলাম, অ্যাসিডিটির চোটে ঘুম আসছিল না তো, জেগে জেগে কি করব, শুতে পারছিলাম না, বসেছিলাম, হাঁটছিলাম, তো ভাবলাম এডিটটা করি। তো বন্ধুরা দেখো আমার গ্যাস ট্যাস সব কিছু মোছা হয়ে গেছে, জায়গাটা পুরো মুছে নিয়েছি, খাবার ঘরে রেখে এসেছি। চলো স্নান করে নিই, লাইট অফ করে দিই রান্নাঘরের। আর শরীর চলছে না বন্ধুরা। এই ফুল তুলতে আসলাম, জামা কাপড়গুলো আজকে একটু রোদে দিতে পারলাম না, এমন বৃষ্টি সকাল থেকে একটানা বৃষ্টি, রোদে দিলে তো শুকিয়ে যেত। আবার ওই দিকটা কালো হয়ে গেছে, আবার বিশাল জোরে বৃষ্টি আসবে। আমি স্নান টান করে উঠলাম, বুঝতেই পারছো আমাকে দেখে। দেখো কত জামা কাপড়, এই ওপরটা নিচটা, মানে নিচে সিঁড়ি রেলিংটা, ওপরের সিঁড়ি রেলিংটা পুরো প্যাকড আপ। রোদ না আসলে আমার সিঁড়ির যে চাঁতা চাতাল বলে তো ওইটাকে, মানে এই একটা সিঁড়ি উঠে আরেকটা সিঁড়ি নেমে যাওয়ার এই দুটোর মাঝখানে যে জায়গাটা পাওয়া যায় ওটাকে চাতাল বলে। ওইখানে এইটা রেখে জামা কাপড়গুলো মেললে মনে হয় ভালো হতো, কি জানি জানি না। আর শেষে ওঠা নামার প্যাসেজ থাকবে না হয়তো। চলো ঠাকুরের ফুলগুলো তুলে নিই, তারপরে পুজো দিয়ে খেতে বসবো। মেয়েকে বললাম তুই একা একা স্নান করে নে সোনামা, আর পারছি না। তো মেয়ে বললো ঠিক আছে, তো ওকে বাথরুমে ঢুকিয়ে দিলাম। আমি এখন ফুলটা তুলে পুজোটা দিয়ে ওকে বাথরুম থেকে বের করে গা মুছিয়ে দেবো। বাবা গোলাপ ফুটেছে, থাক গোলাপ তো আর তুলবো না। বাবা হলুদ ফুল আজকে অনেকগুলো ফুটেছে গো। থাক আমার এই ফুলেই হয়ে যাবে, আর সাদা ফুলগুলো তুলবো না, আর ভালো লাগছে না। বাবা সবজির গাছের এই খবর, প্রত্যেক দিন এই ফুল তুলতে আসি আর এদেরকে একটু একটু করে বাড়তে দেখছি চোখের সামনে। লঙ্কা গাছে যে কবে লঙ্কা হবে গো, আর বেগুন। চলো যাই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু, ভালোই বৃষ্টি পড়ছে, ভিজে যাব। তো বন্ধুরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর ওই যে মেয়েকে স্নান করিয়ে ওখানে বসিয়ে রাখলাম। চলো আমি ভাত বাড়বো।
খাওয়াচ্ছি।
এটা কালকের এক পিস মাছ, কালকের এক পিস মাছ বেঁচে গেছে, দেখি ওটা কে খায়। আমি খাবো না, মেয়ে খাবে, নাহলে সোমনাথ খাবে। আর এই যে রিঠে মাছের মাথা কষা কষা, আর এই যে ডাল,
মা বলছি চাপ দিকে তো বলছি ওই ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও দেখিস না, সেই বিড়াল একে বাঁচাচ্ছে, ওকে বাঁচাচ্ছে, তাকে বাঁচাচ্ছে, হ্যাঁ একটা প্রাণী আর একটা প্রাণীকে বাঁচাচ্ছে, শর্ট ভিডিও দেখিস না কিছু?
এই ডালটা যে কি টেস্ট হয় না কি বলবো তোমাদেরকে। এই যে পাট শাক ভাজা, লেবু, আর এই যে ডিমের মামলেট। চলো
অদল বদল করে ফেললেন।
হচ্ছে না।
এই যে এই টাইপের গুলো।
এগুলো কি ছি, হাতির মাথায় এগুলো কি ফুটো ফুটো? এত বড় হয়।
কোথা থেকে নিয়ে এসেছিল পপকর্ন এর আগে?
এটা তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, দোকান থেকে নিয়ে এসো।
কোথায় পাওয়া যায় তা তো জানি না আমি। হুম, দারুণ খেতে।
হুম, পপকর্নটা আমি ওই বৌদির কাছে প্রথম খাওয়া শিখেছিলাম, তারপর থেকে আমিও ফ্যান হয়ে গেছি।
না, খাবো না।
খাও না, খাবো নাকি?
খাবো না।
ঢং। খুব বাজে ঘুম হলো, ঘুমটা খুব বাজে হলো। নির্ঝুম পরিবেশ ছাড়া ঘুম কখনো ভালো হয় না। একবার টিভির আওয়াজ, একবার মেয়ে ফোনের আওয়াজ, একবার দুধওয়ালার আওয়াজ, একবার জনির আওয়াজ। বাজে একটা ঘুম হলো, খাবলা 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 ঘুম একটা। চলো চা খেয়ে নি, পরে আসছি। তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা করে, এই যে সন্ধ্যাবেলা করে বলছি, এখন তো রাত্রির সাড়ে নটা বাজে, প্রায় নটা সাড়ে নটা বাজে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মুখ থেকে বেরিয়ে গেছে। এখন এই যে প্যাকিং চলছে এখানে, এই যে মাল, আর এই যে সোমনাথ। সোমনাথ গেছিলো দোকানে, ছাতু আর পপকর্ন শেষ হয়ে গেছিলো, তো ওকে দিয়ে ছাতু আর পপকর্নটা আনালাম। আমাদের রেগুলারই লাগে ছাতু পপকর্নটা। পপকর্নটা বিকেলের দিক করে মেয়েও ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি খেতে। আর ছাতুটা তো প্রত্যেকটা দিন লাগে। সোমনাথ আর আমি খাই, মেয়ে ছাতু খেতে চায় না একদম। যাই হোক চলো, আমি ফোনটা এখন চার্জে দেবো, ফোনে চার্জ নেই, আর এখন এইগুলো করে নিই। চলো আসছি পরে। তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রির দশটা বাজে, আর আমি আসলাম একটা ডিমের অমলেট করতে, কারণ সোমনাথ তো রিটে মাছের মাথা খায় না, তো ডালের সাথেও ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবে। আর এটা করে নিয়ে তারপরে ঘরে গিয়ে এখন মেয়েকে ভাত খাওয়াতে বসবো, তারপরে আমরাও খেয়ে টেয়ে নেবো, কারণ খাওয়া দাওয়া না হলে বাকি কাজ করতে পারি না। প্রচুর বাসন বেরোবে খাওয়া দাওয়ার পর আজকে, তো সেই বাসনগুলো মাজতে হবে, প্রচুর জলের বোতল ভরতে হবে, তারপরে শোয়া, বুঝলে। এইগুলো সব ঢালাঢালি করতে হবে। যে সোমনাথ নিয়ে এসছে পপকর্ন। তোমরা কারা কারা পপকর্ন খেতে ভালোবাসো আমার মা মেয়ের মতো জানিও কমেন্ট করে। অবশ্য সোমনাথও ভালোই খাচ্ছে, এগুলো ফেলা হয়নি।
তারপরে হচ্ছে ছাতু ঢালতে হবে ছাতুর কৌটোর মধ্যে। এটা আবার কি বাবা, এটা অন্যরকম তো, এটা তো তাহলে মিশে যাবে তো কৌটোর মধ্যে ঢাললে। এটা একটু আলাদা মনে হচ্ছে, টেস্ট কি অন্যরকম হবে? খেয়ে দেখলে হতো তো এটা আলাদা করে। তাহলে এটা মিশাবো না বুঝলে, কালকে সকালে এটা এক গ্লাস আগে খেয়ে দেখবো কেমন খেতে, নিশ্চয়ই একটু অন্যরকম টেস্ট হতে পারে, তারপরে মিশিয়ে ফেলবো। আর সোমনাথের বাদাম, চলো পরে ঢালাঢালি হবে, আগে আগে মেয়েকে খাওয়াতে যাই, খাওয়া দাওয়াটা করে নি বুঝলে। খুন্তিটা আনা হয়নি, ভেঙেই ফেলবো। এই এক গামলা বাসন মেজে উঠলাম, আর এখন বোতলগুলো সব ভরছি একটা একটা করে। একটা কি কাণ্ড হলো জানো, দেখো অবস্থা, বুঝেছো? এই গামলাটা দেখো, আরে গামলাটা তো বারান্দায় ছিল, দুটো গাম মানে এই গামলাটা বাসন মাজলাম, এই এক গামলা বাসন এখানে মাজলাম, মেজে তারপরে এখানে রাখলাম গামলাটা, রেখে ভাবছি যে এই পাশটা তো ফাঁকাই আছে, তাহলে ওই নীল গামলাটাও এনে এই জায়গাটা করে রাখি, তাহলে আমার টুকটুক করে রান্না করতে করতে বাসনগুলো গুছানোও হয়ে যাবে, প্লাস বারান্দায় বাসনের গামলাটা থাকে দেখতেও খারাপ লাগে। ওই যেহেতু সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মেজেছিলাম, মেজে তারপরে সেই আর গোছানো হয়নি বুঝলে তো। আমার মানে সংসারের কাজের চাপে এত ব্যস্ত যে এই গামলার বাসন আর গোছানো হয়নি। তো তার জন্য ভেবেছিলাম যে এই জায়গাটা করে এনে রাখবো, তাহলে কালকে রান্না করতে করতে একদিকে রান্না করবো, একদিকে গামলার বাসনগুলো গুছাবো। নিয়ে আসতে আসতে এই জায়গাটা করে তাড়াম করে গামলাটা পড়লো ভেঙে, বাসন কোসন নিয়ে একদম বাপরে বাপ, কি বলবো বলো।
এক দুই তিন চার পাঁচটা ভরা হয়েছে, এখন এই চারটে আছে। চারটে হলে তারপরে শাড়ি ছাড়বো। কি কাণ্ডটাই না করে বসলাম, কেবল ক্লান্ত লাগছিল, বাসন টাসন মেজে জল টল ভরে ভাবছি কেবল যে কখন আমি শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে একটুখানি ঘরে গিয়ে শুয়ে ঘুমাবো, শুয়ে পড়বো। তারপরে এখন ভিডিও এডিটিং রয়েছে, ব্যবসার ভিডিও দুটো ছাড়বো, এডিট করবো, আবার ব্লগিং এডিট করবো, এই আর কাজগুলো রয়েছে শুয়ে শুয়ে করতে হবে। তার মধ্যে এখন কত কাজ বাড়লো। এখন এই বাসনগুলো কোথায় যে কিভাবে রাখবো, গামলাটা তো পুরো গেছে, ভালো লাগছে না। হচ্ছে তো হচ্ছে। চল আজকে ভিডিওটা শেষ করে দিই, আর বেশি কন্টিনিউ করবো না, ভালো লাগছে না। ব্লগিং শেষ করে দিই আমি, তাড়াতাড়ি করে আমার ঘরের কাজগুলো আমি কমপ্লিট করি। দেখি ওই বাসনগুলো এনে এইখানটা করেই রাখবো, তারপরে কালকে রান্না করতে করতে বা যেভাবে হোক যে কোনো একটা জায়গায় দেখি এখানটা করেও এনে রাখতে পারি, এখানেও বাসনগুলো এনে রাখতে পারি, সকালবেলা করে গুছাবো। কারণ এই ওপরটায় রাখলে আবার হবে না, এই ওপরটা আমার ফাঁকা না থাকলে না খুব অসুবিধা হয়। রান্না করতে করতে বাসনগুলো গুছাবো তো রান্নাটাই করতে পারবো না এইখানে মুখের সামনে এত বাসন পড়ে থাকলে। আর এর ভেতরে এর ভেতরে বাসনগুলো আমাকে একটু সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে ঢোকাতে হবে, তার জন্য একটা মানে সময় দরকার। আর রান্না করতে করতে সেটা আমার একটু সমস্যা হয়ে যাবে। এখানে বসে বসে ওই ওই কাজটা করবো, আবার উঠতে হবে, তরকারি ইয়ে করতে হবে, সেটা সুবিধা হবে। যাক, আমি কি বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না বা তোমাদেরকে বোঝাতে পারছি না, আমি নিজেও জানি না আমি কি বকছি তোমাদের সাথে এখন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন ভিডিওতে। টাটা।